বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আবারও আগের মতো করে তোমাদের সাথে আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। তোমরা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে, তোমাদের অনুশীলনী এক দশমিক এক এখানে যেগুলো দেখতে পাচ্ছ, এখানে গত ভিডিওতে তোমাদের এক দশমিক এক অনুশীলনী এক থেকে তিন পর্যন্ত এখানে তোমাদের জন্য সাজেশন দেওয়া হয়েছে। চার নম্বর তোমরা একটু দেখো, তোমরা যদি একটু লক্ষ্য করো তো চার নম্বর যেটি রয়েছে, চার নম্বর নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলা হয়েছে। পাঁচ নম্বর এখানে কাজগুলো দেখানো হবে, ছয় নম্বর এগুলো দেখানো হবে, সাত নম্বর এখানে তোমরা খুব সহজে এগুলোর আনসারগুলো এখন পেয়ে যাবে। সেটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন তোমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজে পেয়ে যাও, তোমরা যেন খুব সহজে সেগুলো আয়ত্ত করতে পারো, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমাদের এখানে চার নম্বর যে কাজটি ছিল যে নয় অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলছে, বলা হচ্ছে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলা হচ্ছে। তো আমরা জানি প্রথম নয়টি অঙ্ক, আমরা জানি প্রথম নয়টি অঙ্ক এক থেকে নয় পর্যন্ত সার্থক অঙ্ক এবং শূন্য সংখ্যার অবজ্ঞাপন অঙ্ক। এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হলো নয়। অঙ্কপাতনের যে কোনো অবস্থানে নয়ের স্থানীয় মান বৃহত্তম হবে, সুতরাং নয়টি নয় এর পরপর লিখলে অঙ্কের বৃহত্তম সংখ্যা পাওয়া যাবে। নির্ণয় বৃহত্তম যে সংখ্যাগুলো এগুলো হচ্ছে এটা, তোমরা যদি একটু দেখো। এরপর আবার ক্ষুদ্রতম সংখ্যাগুলো যদি শূন্য থেকে ধরা হয়, ক্ষুদ্রতম সংখ্যা শূন্য থেকে ধরা হলে পরপর নয়টি শূন্য লিখলে কোনো সংখ্যা প্রকাশ করে না। সুতরাং সর্ববামে সার্থক সংখ্যা ক্ষুদ্রতম অঙ্ক এক লিখে পরপর আটটি শূন্য বসালে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। নয় অঙ্কের যদি ক্ষুদ্রতম সংখ্যা লিখি তাহলে এই যে এই সংখ্যাটি তোমরা খুব সহজেই পেয়ে যাবে। এটা হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্নের উত্তর। এরপর দেখো তোমাদের পাঁচ নম্বর প্রশ্ন উত্তর দেখাবো। এখানে পাঁচ নম্বর তোমাদের যে কাজটি বলা হচ্ছে, এখানে পাঁচ নম্বর বলা হচ্ছে তোমাদের একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করতে। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে এগুলো সাত অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে অঙ্ক পাতনের যে কোনো অবস্থানে বৃহত্তম অঙ্কের স্থানীয় মান ক্ষুদ্রতম অঙ্কের স্থানীয় মান অপেক্ষা বড়। এখানে প্রদত্ত অঙ্কগুলো বৃহত্তম মান অনুসারে সাজালে দাঁড়ায় নয়, আট, পাঁচ, চার, তিন এই সংখ্যাগুলো পাওয়া যায়, তিন, দুই, এক এই সংখ্যাগুলো। তো সুতরাং বড় থেকে ছোট ক্রমে অঙ্ক পাতন করলে বৃহত্তম বৃহত্তম সংখ্যাটি পাওয়া যাবে। এখানে প্রদত্ত সংখ্যা মোট ষাটটি। নির্ণয় বৃহত্তম সংখ্যা এখানে তোমরা দেখতে পাচ্ছ আটানব্বই, চুয়ানব্বই, চুয়ান্ন, তিনশো একুশ এই সংখ্যাগুলো। তো আবার ছোট থেকে আবার ছোট থেকে বড় ক্রমে অঙ্ক পাতন করলে ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যাবে। অঙ্কগুলোকে ক্ষুদ্রতম মান অনুসারে সাজালে দাঁড়ায় এক, দুই, তিন, চার, পাঁচ, আট, নয়। তো এগুলোকে ক্ষুদ্রতম সংখ্যা অনুসারে যদি আমরা সাজাই তাহলে এখানে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাগুলো আমরা বারো, চৌত্রিশ, পাঁচশো উননব্বই এই সংখ্যাগুলো পাবো। পরবর্তী এরপরে যে কাজগুলো আছে আমি জাস্ট দেখাই দিচ্ছি। বড় থেকে ছোট ক্রমে যদি আমরা দেখি যে নয় থেকে এই সংখ্যাগুলো পাবো এবং ছোট থেকে তোমরা যদি একটু দেখো, ছোট থেকে আমরা এই যে সংখ্যাগুলো অনুসারে এই কাজটি আমরা খুব সহজে পেয়ে যাব। এরপরে এটা হচ্ছে তোমাদের ছয় নং প্রশ্ন উত্তর। এরপর সাত নং প্রশ্নের উত্তর যেটি বলা হচ্ছে যে সাত অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। আমরা জানি বৃহত্তম অঙ্কগুলো নয়, সাত অঙ্ক বিশিষ্ট বৃহত্তম সংখ্যা হবে সাতটির পর পর নয় বিশিষ্ট সংখ্যা। এই যে নয় বিশিষ্ট সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। যেহেতু সংখ্যাটি প্রথম সাতটি এবং শেষে ছয় আছে, সেহেতু নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে এই যে এটি, তোমরা দেখো। তা আবার সর্বক্রমে সার্থক ক্ষুদ্রতম অঙ্ক এক, অঙ্ক এক নিয়ে পর পর ছয়টি শূন্য বসালে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া যাবে। সুতরাং সংখ্যাটি প্রথম সাত এবং ছয় আছে, সুতরাং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তোমরা এটি পাবে। বৃহত্তম সংখ্যা তোমরা এই যে এখানে এই সংখ্যাটি পাবে এবং ক্ষুদ্রতম সংখ্যা তোমরা এটা পেয়ে যাবে। এখানে দেখো, এখানে তোমরা সাত নম্বর এটি একটু দেখলে, এরপরে সাত নম্বর আরেকটি অঙ্ক রয়েছে, সেটা হচ্ছে তোমাদের বলা হয়েছে তিয়াত্তর হাজার চারশো পঞ্চান্ন এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথা প্রকাশ করতে বলা হয়েছে। এখানে এই সংখ্যাটাকে তোমাদের কথা প্রকাশ করতে হবে এবং বিপরীত ক্রমে সাজালে সংখ্যাটি দেখো, এটাকে যদি আমরা বিপরীত মানে হচ্ছে উল্টা করে সাজাই তাহলে এখানে এই সংখ্যাটি পাওয়া যায়। পাওয়া গেলে তো বলা হয়েছে সুতরাং কথা প্রকাশিত হলে এটাকে যদি আমরা কথায় প্রকাশ করি, একটু দেখো, এখানে হচ্ছে পঞ্চান্ন হাজার চারশত সাঁইত্রিশ, এই কাজটি পাওয়া যায়। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অনুশীলনী এক দশমিক একের পূর্ণাঙ্গ একটা সাজেশন পেলে, পূর্ণাঙ্গ একটা প্রশ্ন উত্তরগুলো তোমরা কমপ্লিট করতে পারবে। যদি তোমরা এভাবে প্রস্তুতি নাও, আশা করি তোমাদের আর কোনো সমস্যা হবে না, তোমরা ভালো একটা উন্নতি করতে পারবে এখান থেকে। তো আবারও বলবো, তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যদি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ তোমাদেরকে।